অনেকে বলে সুন্নাহ মানতে হবে, হাদীস নয়। আগে আমাদেরকে জানতে হবে সুন্নাহ কাকে বলে, হাদীস কাকে বলে। সুন্নাহ ওই বিষয়কে বলে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। অনেক কাজ আছে যা নবী রসুল্লাহ করেছিল বা করে, কিন্তু আম সাধারণ মুসলিমের জন্যে অনেক কাজ অনুমতি নেই। অনেক কাজ আছে, তার মধ্যে নবী রসুলদের যেখানে মৃত্যু সেখানেই দাফন। বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে দশটা বিবাহ করা অনুমতি ছিল। এরকম অনেক কাজ আছে যা শুধুমাত্র নবী রাসূলদের জন্যে সীমাবদ্ধ, কিন্তু সেই কাজ আমরা যদি সুন্নাহ হিসেবে ধরি তাহলে কি আমরা ওই সুন্নাহ পালন করতে পারবো? পক্ষান্তরে হাদীস ওই বিষয়কে বলে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, শিখিয়েছেন, বুঝিয়েছেন। যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন করার সেগুলো করতে হবে, যে কাজগুলো নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিতে হবে। সেই বিষয়গুলো সাহাবীদের মাধ্যমে বিভিন্নভাবে প্রচার হওয়া এবং সেটা পরে লিপিবদ্ধ করা, কাগজের আকারে হোক বিভিন্ন লিপিবদ্ধ করাকে, সেই বিষয়গুলোকে আমরা হাদীস বলে জানি। কোরআনকেও আল্লাহ কিন্তু হাদীস বলেছে। আমি ওইদিকে বিষয় যাচ্ছি না, আমি আসল বিষয় হচ্ছে সুন্নাহ আর হাদীস নিয়ে। অনেক কাজ আছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও করেনি, কিন্তু তার মধ্যে একটা কারণ অনেক বিষয় আছে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনই ভাত খায়নি। কিন্তু তাহলে আমরা কি ভাত খাওয়া বন্ধ করব? এটা কিন্তু সুন্নাহ। ভাত খাওয়া ভাত খাওয়া কিন্তু সুন্নাহর মধ্যে পড়ে না, কিন্তু সাধারণভাবে আমরা বাঙালিরা সবাই ভাত খাই। তাহলে ভাত খাওয়া কি সুন্নাহর অন্তর্গত? না, ভাত খাওয়া সুন্নাহর অন্তর্গত নয়, কিন্তু এটা জায়েজ। তাহলে হাদীস স্পষ্ট বোঝা যাচ্ছে যে হাদীস মানা সবথেকে গুরুত্বপূর্ণ। অনেক সুন্নাহ আমি আপনি পালন করতে পারবো না, কারণ আমাদের সেইগুলোর অনুমতি নেই। এমন অনেক বিষয় আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবেও করেনি, কিন্তু সেগুলো আমরা করে যাচ্ছি। যেরকম আমরা অনেকেই চেয়ার টেবিলের উপরে বসে খাই, তারপরে ভালো মাদুরে বা ভালো বেডে ঘুমায়, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি।
কিন্তু যদি হাদীস আমরা মানি তাহলে বুঝতে পারবো যে এই সবগুলোর ব্যবহার করা, যেমন ভাত খাওয়া, মানে চাল খাওয়া, ভাত খাওয়া, তারপরে আপনি ভালো বিছানায় ঘুমানো বেডের উপরে বা টেবিল চেয়ারে বসে খাওয়া, এইগুলো জায়েজ আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি। কিন্তু কিন্তু এইগুলো আমরা তখন আমরা কিভাবে বুঝতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন সবই সুন্নাহ। দু হাজার চব্বিশ সালে এসে আমরা কি করে বুঝতে পারবো যে কোনটা সুন্নাহ কোনটা সুন্নাহ নয়? আমরা বুঝতে পারবো হাদীসের কেতাব থেকে, হাদীসের গ্রন্থ থেকে আমরা বুঝতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনগুলো করেছেন কোনগুলো করেনি। অতএব হাদীসকে আমাদেরকে গুরুত্ব দিতেই হবে। আমি কিন্তু বলিনি যে জাল হাদীসের কথা বা জয়ীফ হাদীসের কথা। জাল জয়ীফ কোনো হাদীসের কেতাব, ওগুলো হাদীসই নয়। যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের মাধ্যমে বলুক বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করুক, সেইগুলোই আমরা হাদীস হিসাবে গণ্য করব বা সেইগুলোই আমরা প্রাধান্য দেব। আমি বলিনি যে আমরা কোনোদিন সুন্নত মানব না, এই কথা বলিনি। সুন্নত অবশ্যই মানতে হবে, কিন্তু কোন সুন্নাহ মানা আমাদের জন্য জরুরি, কোন সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি, মানে কোন সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে, এগুলো আমাকে জানতে হবে। এমন অনেক কাজ আছে আমাদের সমাজে ইবাদত হিসেবেও করা হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও করেনি। সেই সব ইবাদতগুলো মানুষ বানিয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও করেনি। আর সেইটা সাধারণ মানুষ, এক শ্রেণী আলেম সমাজও সেগুলোকে ইবাদত হিসেবে চালিয়ে দিচ্ছে। তাহলে কি আমাদেরকে আগে জানতে হবে না যে কোনটা সুন্নাহ, কোনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? হাদীসের কিতাব আমাকে পড়তে হবে, আগে আমাদেরকে পড়াশুনো করতে হবে। পড়াশুনো করে যাচাই বাছাই করে নিজের ভাষায় বুঝে তারপরে ইবাদত আমল করতে হবে।